আজকে আমরা তৈরি করছি মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কীভাবে তৈরি করছি মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা।
এই চিচিঙ্গা আছে, গরমের আরেকটা সবজি। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
ডিমটা তুই উঠিয়ে দিই।
মাছের ডিমটা আমাদের ধোয়া আছে, এবার একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো।
মাছের ডিমের মধ্যে লবণ মাখানো আছে। এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো।
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
চিচিঙ্গাগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। ডিমটা ওর মধ্যে লাগানো।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, মাছের ডিমটা এবার ভেজে নেব। খুন্তি দিয়ে ইয়ে করো একটুখানি, হ্যাঁ ইয়ে করে না,
আমাকে দিয়ে তরকারি কেমন লাগে?
মাছের ডিমটা একবার উল্টে নেব।
এই পাশটা
মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো, এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, জিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবার কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেবো। এই রান্নাটা কম আঁচে করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম।
ভালো করে একটু নেড়ে নেব, ঢেকে দেবো।
ইউটিউব থেকে দেখলে Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
আমাদের প্রতিদিন 9টা থেকে 9:30টার মধ্যে রেসিপিগুলো, নতুন নতুন রেসিপিগুলো আমাদের চ্যানেলে যায় Shilar Rannaghar. আপনারা সবাই পুরো রেসিপিটা দেখে আমাদের পাশে থাকবেন বন্ধুরা।
ঢাকনাটা খুলে দেখে নেব। চিচিঙ্গা ভাজাটা একবার উল্টে নেড়ে নেব, আর একটু ঢাকা দিয়ে দেবো।
আমরা ডিমটা এইভাবে ভেজে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও ভাজতে পারেন। ছুরি দিয়ে কেটে নেব।
আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি, পিস পিস করে।
ঢাকনাটা খুলে দেখে নেব। চিচিঙ্গার থেকে একটু জল জল বেরিয়ে গেছে। এই ভাজাতে জল দেবেন না, জল এমনি বেরোবে।
নরমও হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। আজকে তৈরি করছি একদম অন্যরকম নতুনত্ব রেসিপি, মাছের ডিম দিয়ে চিচিঙ্গা।
ভালো করে শুকনো করে নামাতে হবে, একদম শুকাতে হবে যেন রস টস না থাকে। ভাজা ভাজা করে নামাতে হবে।
এই রেসিপিটা মানে চিচিঙ্গা ভাজাটা খুব সুস্বাদু হয়। আপনারা এক থালা ভাত এই রেসিপি দিয়ে খেতে পারবেন। আমাদের রেসিপিটা দেখে বাড়িতে রান্না করুন।
মাছ মাংস কিছুই লাগবে না। আমাদের মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজাটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আমরা কীভাবে তৈরি করলাম মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা।
আপনার ভালো লাগলে লাইক করবেন,
শেয়ার করবেন।
কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেমন আপনারা পাশে আছেন পাশে থাকবেন।
ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।